বড় ভাই, তুমি আমাকে তাড়াতাড়ি কবরে রেখে যাও। তুমি আমাকে কবরে রেখে যাও, সাথে সাথেই আমি জান্নাতে চলে যাব।
বোন, তুই এত তাড়াতাড়ি আমাদেরকে ছেড়ে চলে গেলি।
তাড়াতাড়ি কবর দাও আমাকে, তাড়াতাড়ি।
আমিন।
হে ফেরেশতা, আমি যে জান্নাতে আপনি আসছেন এই খবর দেওয়ার জন্য?
না না, তুমি জাহান্নামী, তুমি একজন আল্লাহর পাপিষ্ঠ বান্দা।
কি বলেন, আমি জাহান্নামী হবো কেন? আমি তো দুনিয়াতে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছি।
তুমি জাহান্নামে কি কারণে যাচ্ছ? যাও একটু দেখে আসো।
ও মা গো,
ফকিন্নির বাচ্চা, তুই আমার কাপড়গুলো তো নষ্ট করে দিলি।
আমাকে মাফ করে দিন আপু।
ফকিন্নির বাচ্চা, তোর এবার মাফ করবো।
ও ভাই, আল্লাহ, আপনি অহংকারের বিচার কইরেন।
দেখেছো তুমি কি কারণে জাহান্নামে যাচ্ছ?
আমার এই সামান্য একটা পাপ কাজের জন্য আমাকে জাহান্নামে দেওয়া হচ্ছে।
তোমাকে জান্নাতে যেতে হলে তোমার বিন্দু পরিমাণ পাপ থাকতে পারবে না। জান্নাতে যেতে হলে তোমার আমলনামা একবারে দুধের মতো পরিষ্কার থাকতে হবে।
আমাকে জাহান্নামে দিয়েন না, না না না।
না না, তোমার কোনো মাপ নাই, তুমি জাহান্নামেই থাকো।